রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়েছে সম্মিলিত খতমে নবুওয়াত পরিষদের সংবাদ সম্মেলন। বক্তারা বলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী ও রাসূল। তারপর যে কেউ নবুয়তের দাবি করবে সে মিথ্যুক ও প্রতারক।
আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে নবী প্রেরণের যে ধারা শুরু করেছেন তা সমাপ্ত হয়েছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তারপর আর কোনো নবী আসবেন না। শরীয়তধারী বা শরীয়তবিহীন কোনো ধরনের নবীই নয়। এই আকীদা পবিত্র কোরআনের শতাধিক আয়াত, শতাধিক সহিহ হাদিস, সকল সাহাবায়ে কেরাম ও উম্মার সর্বস্তরের ইমামগণের সর্বসম্মত ঐক্যমতের ভিত্তিতে প্রতিষ্ঠিত। শেষ নবীর পর আরও কোনো নবী আসার বিশ্বাস যদি কেউ গ্রহণ করে, সে ইসলামের মূল ভিত্তিকে অস্বীকার করল।
কিন্তু দুঃখজনকভাবে কাদিয়ানী সম্প্রদায় মির্জা গুলাম আহমদকে নবী হিসাবে বিশ্বাস করছে, যা ইসলামের মৌলিক আকীদার পরিপন্থী। বক্তারা জানান, বিশ্বের বহু ইসলামী সংগঠন ও আদালত ইতিমধ্যে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করেছে, কিন্তু বাংলাদেশে এখনও রাষ্ট্রীয়ভাবে এই ঘোষণা হয়নি। উলামায়ে কেরামের দাবি, কাদিয়ানীদের সংখ্যালঘু ও মুসলিম ঘোষণা করতে হবে, ইসলামী পরিভাষা ব্যবহারে আইনগত নিষেধাজ্ঞা দিতে হবে, সংবিধানে খতমে নবুয়তের সুরক্ষা নিশ্চিত করতে হবে। মাওলানা মাহফুজুল হক বলেন, আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনকে একটি মহাসমুদ্রে পরিণত করার জন্য আহ্বান জানাই।
পরিশেষে আমরা সরকার, প্রশাসন, গণমাধ্যম, রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের উদ্দেশ্যে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, খতমে নবুয়তের বিশ্বাস কোনো দলীয় বিষয় নয়, এটি সরাসরি ঈমান এবং ইসলামের মূল ভিত্তি। অতএব আসুন দল মত নির্বিশেষে আমরা আগামী পনেরোই নভেম্বর আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনকে মহাসমুদ্রে পরিণত করি এবং আকীদায়ে খতমে নবুয়ত সংরক্ষণের চেতনায় উদ্বুদ্ধ হয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দলে দলে সমবেত হয়ে মহাজাগরণ তৈরি।